নমস্কার এভরিওয়ান, investbondhu বন্ধুকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের সব থেকে বড় বিগ নিউজটা কি জানেন? আজকের যে সব থেকে বড় বিগ নিউজটা সেটা হচ্ছে Tesla কামিং টু ইন্ডিয়া। অর্থাৎ Tesla সারা বিশ্বের সব থেকে বড় এবং নামজাদা বিখ্যাত একটি গাড়ি কোম্পানি। সারা বিশ্বের সমস্ত ইনভেস্টার থেকে শুরু করে বিশ্বের এমন কোনো মানুষ নেই যে এলন মাস্ককে অথবা টেসলাকে চেনে না, হয়তো এরকম মানুষ খুব কমই আছে। তো সেই Tesla আমাদের ইন্ডিয়াতে আসতে চলেছে তার গাড়ি খুব সুন্দর সুন্দর কিছু মডেল নিয়ে। তো সেই Tesla আমাদের ইন্ডিয়াতে বিজনেস করতে আসছে, এটা আমাদের জন্যে, প্রতি ইন্ডিয়ানের জন্য খুব ভালো একটা খবর, বিশেষ করে প্রতিটি ইনভেস্টারের জন্য খুব ভালো একটা খবর। তো বন্ধুরা, মাঝখানে একটা ছোট কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওটা আমি বানানোর সময় ভিডিওটা খুব বড় হয়ে যায়, সেই কারণে আপনারা একটা না আধ ঘন্টা ভিডিওটা দেখতে অসুবিধা হবে, সেই জন্য আমি ভিডিওটাকে দুটো পার্টে ভেঙে আপলোড করব। তো অবশ্যই প্রথম পার্টটা দেখার পর সেকেন্ড পার্টটা কেউ মিস করবেন না। সেকেন্ড পার্টেও এত দারুণ ইনফরমেশান আপনি পাবেন যেটা আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না। তো সকলের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা সেকেন্ড পার্টটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই পুরো ভিডিওটার ডিটেলসে আপনারা রিসার্চ করতে এবং শক্তিশালী ইনভেস্টার হতে মোটিভেশন পাবেন। নরেন্দ্র মোদীর সাথে টেসলার যে মালিক আছেন, অর্থাৎ টেসলার ওনার ELON MUSK, তার সাথে ফ্রাইডেতে অর্থাৎ বিগত শুক্রবারে খুব বড়সড় একটা মিটিং হয়ে গেছে যে Tesla ইন্ডিয়াতে আসছে, কিভাবে আসছে আর কি কি নিয়ে আসছে, তার প্রথম প্রথম গাড়ি কি কি আনবে, কি কি মডেল লঞ্চ করবে, তার সাথে সাথে সে কিভাবে বিজনেস করবে, টেসলার বিজনেসে কি অন্যান্য মোটর কোম্পানিগুলো বা অটো কোম্পানিগুলোর খুব বড়সড় ক্ষতি হয়ে যাবে, সেই সমস্ত ইনভেস্টারদের কি তাহলে, যেমন ধরুন টাটা মোটর থেকে শুরু করে মারুতি সুজুকি, এই সমস্ত ইনভেস্টারদের কি, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, এদের ইনভেস্টারদের কি তাহলে সেই সমস্ত কোম্পানি থেকে টাকা তুলে টেসলাতে শিফট করা উচিত? এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, খুব ডিটেলসে আলোচনা করব, খুব ভালো ভালো টপিক থাকবে। এছাড়াও আজকে আরও যে ভালো ভালো টপিকগুলো আমি আলোচনা করব সেগুলো হচ্ছে, আজকে এই উনিশে এপ্রিল আমাদের ভারতীয় কয়েকটা খুব বড় বড় ব্যাংকের কিউ ফোর অর্থাৎ কোয়ার্টার ফোরের রেজাল্ট চলে এসছে, ঠিক আছে? তো সেই রেজাল্ট নিয়ে ডিসকাস করব, কি কি রেজাল্ট দিল I C I C I bank, H D F C bank, Yes bank, এই তিনটে ব্যাংক আজকে তার রেজাল্ট লঞ্চ করেছে। তো তার রেজাল্টটা কী কী ছিল, প্রফিট কত হয়েছে, রেভিনিউ কত হয়েছে, স্টকগুলোর অবস্থা কী, সেই সম্পর্কে ইন ডিটেলসে স্টকগুলোর ফান্ডামেন্টাল থেকে শুরু করে সমস্ত কিছু ইন ডেপথ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত স্কিপ করে যাবেন না, তাহলে অনেক ইনফরমেটিভ ইনফরমেশানই আপনি মিস করে যাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, আমি ফিরে আসছি মেন টপিকে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের যে প্রধান টপিক ছিল Tesla আমাদের ইন্ডিয়াতে আসছে। তো Tesla ইন্ডিয়াতে আসছে, এটা খুব ভালো একটা খবর। তো Tesla ইন্ডিয়াতে প্রথম কি গাড়ি আনছে? ইভি গাড়ি আনছে। Tesla আমাদের ইভি মার্কেটটাকে ক্যাপচার করতে চাইছে, যেখানে অলরেডি অনেক বড় বড় কোম্পানি, অনেক নামজাদা বিখ্যাত কোম্পানিগুলো, ইন্ডিয়ান কোম্পানিগুলো থেকে শুরু করে অনেক বিদেশি কোম্পানিও তারা এই মার্কেটটাকে গ্র্যাব করতে চাইছে, কারণ এই মার্কেটটার ইন ফিউচারে গ্রোথ খুব সুপার হাই লেভেলে আছে। তো এই জায়গাটাকে গ্র্যাব করা মানে ইন্ডিয়ার ফিউচার যেহেতু ব্রাইট, ইন্ডিয়ার ইকোনমি আস্তে আস্তে খুব দারুণভাবে বাড়ছে, সেই জায়গাটাকে গ্র্যাব করতে চাইছে অন্যান্য গাড়ির কোম্পানিগুলোর সাথে সাথে টেসলাও, ঠিক আছে। তো এই নিয়ে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে খুব বড়সড় একটা মিটিং হয়ে গেছে। তো অলরেডি সকলেই জানেন টেসলার মালিক ELON MUSK আমাদের স্যার ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ ইউএস প্রেসিডেন্ট বর্তমান যিনি আছেন, তাকে এবারের ইউএস ভোটে জিততে খুব সাহায্য করেছেন, একদম প্রত্যক্ষভাবে সামনাসামনি থেকে সাহায্য করেছেন। তার সাথে সাথে ELON MUSK পারে না এমন কোনো কাজ নেই, এটা প্রায় সকলেই জানি আমরা। ELON MUSK আমাদের খুব মোটিভেশান দেন পৃথিবীর সমস্ত মানুষকে, তিনি অনেক কিছু সফলতা অর্জন করে আমাদের দেখিয়েছেন, তো সেই জন্য তাকে এক কথায় সারা পৃথিবী বিশ্বাস করে, ঠিক আছে। সেই টেসলাই আমাদের ইন্ডিয়াতে আসতে চলেছে, দেখে নিন Tesla আমাদের ইন্ডিয়াতে, এখানে টপিকটায় ইম্পর্টেন্ট আলোচনাটা দেখুন। Tesla আমাদের ইন্ডিয়াতে আসছে, প্রথম আসছে আমাদের নিউ দিল্লি আর মুম্বাইতে। তার কি সেগমেন্ট নিয়ে আসছে? ইভি সেগমেন্ট নিয়ে আসছে। তো সেই ইম্পোর্টেড ইভি গাড়িগুলো যেগুলো আনবে তার স্টার্টিং প্রাইস কত হবে বন্ধুরা? একুশ লাখ টাকা থেকে তার শুরু হবে, অর্থাৎ একুশ লাখ থেকে তার গাড়ির প্রাইস শুরু হবে। তো অলরেডি আমাদের ইন্ডিয়াতে বর্তমানে ব্যাঙ্গালোরের দিকে খুব ভালো ভালো সুপার কারগুলো চলছে। তো অনেকেই কিউরিয়াস হয়ে আছে যে Tesla ইন্ডিয়াতে লঞ্চ হওয়া মাত্রই বুকিং করবে। তো প্রথম প্রথম যতটাই কিউরিয়াস থাক না কেন, টেসলাকে আমাদের ইন্ডিয়ান মার্কেটের ইন্ডিয়ান যে সমস্ত অটো কোম্পানিগুলো আছে তাদের সাথে টক্কর দিতে গেলে অনেক হার্ডেল ফেস করতে হবে। তো সেই হার্ডেল ফেস করার জন্য টেসলাকে অনেক রকম স্ট্র্যাটেজি বানাতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে আমার রিসার্চ অনুযায়ী বলছি, এছাড়াও কিছু কিছু মার্কেট এক্সপার্টদের ভিউ আমি দেখছিলাম, তো সেখানে তারা কি বলছেন, সেখানে তারা বলছেন যে এই মুহূর্তেই আমাদের ভারতীয় ইনভেস্টারদের অন্যান্য অটো কোম্পানিগুলো থেকে তাদের investment বার করে টেসলাতে সরাসরি investment করা বা টেসলাতে investment করার জন্য নিজের investment কে ঘাটার কোনো প্রয়োজন নেই। কারণ প্রথমেই এসে এমনভাবে প্রথমে হয়তো একটু কিউরিয়াস থাকবে মানুষ, হু হু করে কিনবে, তারপর আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলোও টেসলাকে সমানভাবে টক্কর দেবে, তারাও খুব ভালো ভালো ফিচার্স আনবে। তো সেই ক্ষেত্রে মার্কেটে মার্কেটে Tesla অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন Tesla আমাদের মুম্বাই আর দিল্লিতে তার প্রথম গাড়ি লঞ্চ করতে চলেছে, একুশ লাখ থেকে তার গাড়ি শুরু হবে। এটা তো আমি আপনাদের দেখালাম। আর Tesla যে মডেলগুলো লঞ্চ করতে চলেছে দেখে নিন একবার। Upcoming Tesla car model three and model Y. তো একটা মডেল লঞ্চ করবে, সেই মডেলটার নাম মডেল থ্রি, মডেলগুলো এখনও ঠিক ক্লিয়ারলি আমি পাইনি ডেটা অনুযায়ী, তবু আমি দেখিয়ে দিচ্ছি মডেল থ্রি আর মডেল ওয়াই, ঠিক আছে, অথবা এটা মডেল ওয়াই, এটা মডেল থ্রি, বা এখানেও দুটো ছবি আমি পেয়েছি। দেখুন এখানেও এই দুটোর মধ্যেও টেসলার মডেল থ্রি বা ওয়াই এর অন্য অন্য ভেরিয়েশনের কালার আছে, তো হতে পারে। তো এই ধরনের খুব সুন্দর সুন্দর দুটো ইভি গাড়ি Tesla লঞ্চ করতে চলেছে, ঠিক আছে। এই দু হাজার পঁচিশের প্রথম দিকেই Tesla এই গাড়ি লঞ্চ করবে। তো বন্ধুরা, এরপর চলে আসি আজকের আর একটা খুব ভালো মেন টপিকে, যেটার জন্য সবাই অপেক্ষা করে আছি। তো দেখুন, আজকে আমাদের ভারতীয় কিছু কিছু খুব নামজাদা বিখ্যাত প্রাইভেট ব্যাংকের রেজাল্ট আউট ছিল, কিউ ফোর রেজাল্ট, ঠিক আছে। তো তাদের কিউ ফোর রেজাল্টে কী আছে সেগুলো একটু দেখে নিই। আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংক এবং ইয়েস ব্যাংক। দেখুন, প্রথমেই আমি খুলে নিয়েছি আইসিআইসিআই ব্যাংকের কিউ ফোর রেজাল্ট। আইসিআইসিআই ব্যাংকের বর্তমান কারেন্ট প্রাইস কত আছে এটা একবার দেখে নিন, এটা পরে কাজে লাগবে, পরে আমি আলোচনা করছি। চোদ্দোশো সাত টাকা কারেন্ট প্রাইস আছে। মার্কেট ক্যাপচার কত আছে? মার্কেট ক্যাপচার আছে, এক মিনিট, মার্কেট ক্যাপচার আছে দশ লাখ এক হাজার নশো চুরাশি কোটি টাকার। কারেন্ট পি কত আছে? কারেন্ট পি আছে একুশ, ঠিক আছে। তো এর রেজাল্ট আছে কী ছিল দেখে নিন। রেজাল্ট খুব দারুণ রেজাল্ট। প্রত্যেকটা প্রাইভেট ব্যাংকের মধ্যে আমার ব্যক্তিগতভাবে ছাড়াও অনেক ইনভেস্টারদেরই আইসিআইসিআই ব্যাংক খুব একটা পছন্দের স্টক, খুব একটা পছন্দের শেয়ার। তার কারণ আর বাকি ব্যাংকগুলোর থেকে, বাকি যে সমস্ত লার্জ ক্যাপ ব্যাংকগুলো আছে তার থেকে আইসিআইসিআই ব্যাংক খুব ভালো একটা কনসিস্টেন্ট প্রফিট আমাদের দেয় আর ইনভেস্টারদের প্রফিট করতে খুব ভালোভাবে সাহায্য করে। তার গ্রোয়িং লেভেল খুব ভালো, মার্কেট ক্যাপচার হোল্ড করার স্টেবিলিটিও খুব ভালো। সব দিক থেকে আইসিআইসিআই ব্যাংক অন্যান্য প্রাইভেট ব্যাংকগুলোর থেকে খুব দারুণ কনসিস্টেন্ট রিটার্ন দেয়, ঠিক আছে। তো তার রেজাল্ট একবার ক্লিয়ারলি দেখে নিন। যদি আমরা ইয়ার অন ইয়ার বেসিসে দেখি, সেখানে দেখবো আমরা সেলসে বারো পার্সেন্টের জাম্পিং হয়েছে। ব্যাংক কি সেলস করে বন্ধুরা? ব্যাংক লোন সেলস করে, এছাড়াও বিভিন্ন রকম সার্ভিস সেলস করে। তো সেখানে বারো পার্সেন্টের একটা ভালো জাম্প নিয়ে এসেছে, ডবল ডিজিট জাম্প। দেখুন এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশের কোয়ার্টারে আমরা যদি দেখি মার্চ কোয়ার্টারে, সেখানে আমরা কি দেখব সাঁইত্রিশ হাজার নশো আটচল্লিশ কোটি টাকার প্রফিট এই সেলস ছিল। সেই সেলসটা এখন হয়ে গেছে ইয়ার অন ইয়ার বেসিসে বিয়াল্লিশ হাজার চারশো একত্রিশ কোটি টাকার। তো বারো পার্সেন্টের এই খুব সুন্দর একটা জাম্প দেখিয়েছে। এছাড়াও যদি আমরা কিউ অ্যান্ড কিউ বেসিসে অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দেখি, সেখানেও আমরা খুব ভালো একটা জাম্প দেখতে পাচ্ছি। দেখুন একচল্লিশ হাজার তিনশো কোটি টাকার সেলস ছিল, সেখান থেকে বিয়াল্লিশ হাজার চারশো একত্রিশ কোটি টাকার সেলস। এবিটাতেও খুব ভালো জাম্পিং, সেখানেও বারো পার্সেন্ট জাম্পিং। দেখে নিন ইয়ার অন ইয়ার বেসিসে সাতাশ হাজার পাঁচশো সাতাশ কোটি থেকে জাম্প করে ইয়ার অন ইয়ার বেসিসে তিরিশ হাজার সাতশো একান্ন কোটি। নেট প্রফিটটা একবার দেখুন, এটা খুব দুর্ধর্ষ একটা জাম্প। এত বড় একটা লার্জ ক্যাপ কোম্পানি যার মার্কেট ক্যাপচার দশ লাখ এক হাজার নশো চুরাশি কোটি টাকার, এত বড় লার্জ ক্যাপ কোম্পানি হওয়ার সত্ত্বেও সেটা নেট প্রফিটে জাম্পিং দেখাচ্ছে আঠেরো শতাংশের, ভাবতে পারছেন? এমনিতে লার্জ ক্যাপ খুব খুব বড় সড়ো, লার্জ ক্যাপের থেকে খুব বড় সড়ো রিটার্ন আশা করা বা গ্রোথ আশা করা একটু মুশকিল। তার কারণ যখন যে কোনো কোম্পানি লার্জ ক্যাপ হয়ে যায় তার গ্রোথ লেভেল সেইভাবে থাকে না, সে ছোটো কোম্পানির মতো হু হু করে গ্রো করতে পারে না। তো এখানে কিন্তু সেই শব্দ, সেই বাক্যটাকে পুরোপুরিভাবে ভুল প্রমাণ করছে আইসিআইসিআই ব্যাংক। ওই জন্যই এইরকম কনসিস্টেন্ট রিটার্নের জন্যই, কনসিস্টেন্ট প্রফিটের জন্যই আইসিআইসিআই ব্যাংকে ভারতীয় ইনভেস্টার থেকে শুরু করে ফরেন ইনভেস্টাররা অনেক পছন্দ করে, ঠিক আছে। তো দেখুন নেট প্রফিটটা কত জাম্প করেছে, দশ হাজার সাতশো আট কোটি টাকা থেকে একদম জাম্প করে চলে এসেছে বারো হাজার ছশো তিরিশ কোটি টাকা, আঠেরো পার্সেন্টের জাম্প। কিউ ওয়ান কিউ বেসিসেও দেখুন এগারো হাজার সাতশো বিরানব্বই কোটি থেকে বারো হাজার ছশো তিরিশ কোটি টাকার। ইপিএসেও খুব ভালো একটা ষোলো পার্সেন্টের জাম্পিং দেখিয়েছে। আগের ইপিএস কত ছিল? পনেরো দশমিক পঁচিশ টাকার ইপিএস ছিল, সেটা ডিসেম্বর দু হাজার চব্বিশের কোয়ার্টারে ষোলো টাকা সত্তর পয়সা ইপিএস এসেছিলো, সেটা এখন বর্তমান মার্চ দু হাজার পঁচিশের কোয়ার্টারে সতেরো টাকা তিয়াত্তর পয়সার ইপিএসে চলে এসেছে। তো খুব ভালো একটা জাম্প দেখলাম। তো এর পরবর্তী ব্যাংকটা দেখে নিয়ে নিই। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, আশা করছি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ এইরকম ইনফরমেশান অন্য কোনো বাংলা পার্সোনাল ফাইন্যান্স চ্যানেলে পাবেন না। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। আপনাদের শক্তিশালী ইনভেস্টার করতে আমি সাহায্য করবো, কথা দিচ্ছি। চ্যানেলটা বন্ধুদের কাছেও পৌঁছে দেবেন, তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন আইসিআইসিআই ব্যাংকের মার্কেট ক্যাপচার কত আছে, একটু আগেই দেখেছি, দশ লাখ এক হাজার নশো চুরাশি কোটি টাকার, ঠিক আছে। এক মিনিট। তো আর কারেন্ট প্রাইস আছে চোদ্দোশো সাত কোটি টাকার। কারেন্ট প্রাইসটা আমি প্রথমেই দেখাচ্ছিলাম, যেটা ভালো করে দেখে রাখুন। কেন দেখাচ্ছিলাম দেখুন, পুরোপুরি অল টাইম হাই কত আছে চোদ্দোশো ন টাকার, আর এখন কারেন্ট প্রাইস আছে চোদ্দোশো সাত টাকার। লো কত আছে, অল টাইম লো এক হাজার একান্ন টাকার। এখন মার্কেট এত খারাপ সিচুয়েশান থাকার সত্ত্বেও এই ব্যাংকটা দেখুন তার অল টাইম হাইকে হিট করছে, ঠিক আছে। তো বুঝতে পারছেন স্টকটা কতটা ভ্যালুয়েবল স্টক। দেখুন স্টকটার পিও আছে, পি আছে একুশ, ঠিক আছে। স্টকটার যদি আমরা ইন্ডাস্ট্রি পি দেখে নিই এগারো, সেখান থেকে একটু ওভার ভ্যালুড লাগলেও এটা ওভার ভ্যালুড বলা চলে না। একটা লার্জ ক্যাপ কোম্পানির, বিশেষ করে আইসিআইসিআই ব্যাংকের মতো একটা রেপুটেটেড কোম্পানির এই পিটা পাওয়া একটু আবশ্যক বলতে পারেন। আর ওইটা একবার দেখে নিন, ব্যাংকের ক্ষেত্রে আর ওই দেখাটা বেশি গুরুত্বপূর্ণ আর ও সি দেখার থেকে। দেখুন সতেরো দশমিক নয়, মানে আঠেরো পার্সেন্টের মতো আর ওই আছে। আর ও সিও খুব ভালোই আছে, খারাপ নয়, সাত দশমিক বাষট্টি পার্সেন্ট মতো। ডিভিডেন্ড ইল্ড আছে সেভেন্টি ওয়ান, ঠিক আছে। এছাড়াও পেগ রেশিও খুব ভালো আছে, পেগ রেশিওটাও খুব হাই নয়, জিরো পয়েন্ট ফোর নাইন।
একের নিচে পেগ পেগ রেশিও এমনি নর্মালি যে কোনো কোম্পানির ক্ষেত্রে খুব ভালো। এরপর দেখে নিন নেট প্রফিট কত আছে। নেট প্রফিটেও খুব সুন্দর জাম্প করেছে আইসিআইসিআই ব্যাংক। নেট প্রফিটে জাম্প করেছে তেইশ হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা থেকে একত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই কোটি, সেখান থেকে চল্লিশ হাজার আটশো অষ্টআশি কোটি, সেখান থেকে সাতচল্লিশ হাজার দুশো সাতাশ কোটি। এটাই আমি বলছিলাম যে এই ব্যাংকের নেট প্রফিট খুব দারুণ কনসিস্টেন্ট জাম্পিং আছে, মানে পজিটিভ আছে, ঠিক আছে। দেখুন সিএজিআর রিটার্নটা একবার দেখে নিন, থ্রি ইয়ারে তেইশ পার্সেন্ট, এছাড়াও ফাইভ ইয়ারে থার্টি ওয়ান পার্সেন্ট। ভাবতে পারছেন এত বড় একটা large company thirty one percent five ইয়ারে সিএজিআর রিটার্ন। এছাড়াও দেখুন সতেরো পার্সেন্ট টেন ইয়ারের রিটার্ন, তো ডবল ডিজিট প্রায় কুড়ি পার্সেন্ট ওভারঅল অ্যাভারেজ ধরা চলে সিএজিআর রিটার্ন, ঠিক আছে। এছাড়াও দেখুন রিটার্ন অন ইকুইটি, এটা একটু আগেও দেখিয়েছি আগের চ্যাটে, আর ওই যেটা বলছিলাম। এরপর দেখুন কম্পাউন্ডেড সেলস গ্রোথ, সেখানেও খুব ভালো জাম্প আছে, চব্বিশ পার্সেন্ট তিন বছরে, পাঁচ বছরে সতেরো পার্সেন্ট আর দশ বছরে তেরো পার্সেন্ট, ঠিক আছে। এছাড়াও কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ, সেখানেও খুব ভালো জাম্প আছে, একটু আগে প্রফিটটা দেখাচ্ছিলাম আপনাদের, তিন বছরে ছাব্বিশ পার্সেন্ট, পাঁচ বছরে তেতাল্লিশ পার্সেন্ট, পাঁচ বছরে forty three percent profit growth, এটাও অকল্পনীয়। টেন ইয়ারে ষোলো পার্সেন্টের প্রফিট গ্রোথ, ঠিক আছে। তো এই ছিল আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট। এর ইনভেস্টার সেকশনটা একবার দেখে নিন। এফআইআই খুব ভালো হোল্ড করে, খুব বড় সড়ো একটা ক্যাপচার হোল্ডিং তার রাখে, একটু ডিক্রিজ করেছে ডিসেম্বর কোয়ার্টারে, কিন্তু এই কোয়ার্টারের যখন আপডেটটা চলে আসবে তখন দেখবেন যে এটা আবার ইনক্রিজ করে গেছে, ঠিক আছে। এফআইআই ছেচল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট, খুব বড় সড়ো একটা হোল্ডিং এটা আমরা দেখতেই পাচ্ছি। ব্যাংক অনুযায়ী হোল্ডিংটা খুব দারুণ। ডিআইআই সেও কম নয়, সেও কম যায় না, সেও খুব ভালো হোল্ডিং করে। সে দেখুন হু হু করে ইনক্রিজ করে যাচ্ছে, চুয়াল্লিশ দশমিক সতেরো পার্সেন্ট থেকে বর্তমানে পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি তার হোল্ডিং আছে ডিআইআই। এছাড়াও গভর্নমেন্ট হোল্ডিংও অ্যাট the end প্রায় একই আছে, zero point twenty eight percent ছিল, সেখান থেকে zero point twenty seven percent consistent আছে। এছাড়াও পাবলিক হোল্ডিং সেখানে একটু ডিক্রিজ হয়েছে, তো এটা খুব ভালো একটা সংকেত যে পাবলিক কিন বিক্রি করছে আর বড় পার্টি সেই হোল্ডিংটা হু হু করে কিনে নিচ্ছে, ঠিক আছে। তো nine point three nine point seven nine থেকে নাইন পয়েন্ট থ্রি ফোর, তারপর নাইন পয়েন্ট এইট পার্সেন্ট বর্তমানে পাবলিক হোল্ডিং আছে। তো এই ছিল আইসিআইসিআই রেজাল্টের ফান্ডামেন্টাল।